মস্তিষ্কে একটু জোর দিয়ে একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করে কয়েকটি প্রশ্নের উত্তর দিন তো দেখি। আচ্ছা, যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে মুসলিম হয়ে যারা জন্মায়নি তারা সবাই অভাগা দুর্ভাগা, এই সমস্ত হতভাগ্য দুর্ভাগ্য মানুষদেরকে দাওয়াত দিয়ে ইসলামে নিয়ে আসতে হবে, তাদের ধর্মান্তকরণ করতে হবে, এই বিখ্যাত উক্তিটি কার? এই শব্দগুলো শুনতে খুব চেনা চেনা লাগছে। আপনি হয়তো বলবেন কলকাতার মেয়র ববি হাকিম। আরে না না, উনি এটা বলতেই পারেন না, কারণ তিনি অসাম্প্রদায়িক। এটা তো সাম্প্রদায়িক BJP র সাম্প্রদায়িক দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। আচ্ছা, আপনাকে দ্বিতীয়বার প্রশ্ন করছি, মুর্শিদাবাদ জেলার হিন্দুরা শুধুমাত্র 30% পপুলেশন, তাদেরকে যদি কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হয় তাহলে কেউ বাঁচাতে আসবে না, তাই চুপচাপ থাকুন। এই উক্তিটি কার? আপনি ভাববেন Humayun Kabir, কিন্তু না, তিনি তো সেকুলার। এই বিখ্যাত উক্তিটি করেছেন সাম্প্রদায়িক BJP র সাম্প্রদায়িক নেতা Shubhendu Adhikari. আচ্ছা, আবার আপনাকে তৃতীয় প্রশ্ন করছি, গোটা বিশ্বে বহু ইসলামিক দেশ আছে, কিন্তু হিন্দুদের একটাই দেশ। তাই হিন্দুদের যদি মুসলিমরা তাড়া করে আর কোথাও যাওয়ার জায়গা নেই, এই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে মরতে হবে। এই বিখ্যাত উক্তিটি কে করেছেন? না, এটা কিন্তু তহা সিদ্দিকী করেননি। এই উক্তিটাও করেছেন সাম্প্রদায়িক BJP র সাম্প্রদায়িক দলনেতা Shubhendu Adhikari. আচ্ছা বেশ, চতুর্থ প্রশ্ন, যে গরু দুধ দেয় তার লাঠিঝাঁটাও একটু সহ্য করতে হয়, এই বিখ্যাত উক্তিটি কে দিয়েছেন? এইটা আপনি নিশ্চয়ই জানেন। আপনি বলবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee, কিন্তু না, এবারও আপনি ভুল। এই উক্তিটিও করেছেন আমাদের রাজ্যের সাম্প্রদায়িক দলের সাম্প্রদায়িক দলনেতা Shubhendu Adhikari. আপনি কি ভাবছেন বাঙালি এসব দেখেও কিছু শিখছে? না, বাঙালি এক অদ্ভুত প্রজাতি, এরা দেখেও শেখে না, এরা ঠেকেও শেখে না। 1946-এ এরা গ্রেট ক্যালকাটা কিলিং ভুলে গেছে, 1947-এর নোয়াখালীর দাঙ্গা ভুলে গেছে, কিংবা 1971-এ ওই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে সেখানে হিন্দু বাঙালিদের মা বোনেদের ওপরে যে অকথ্য অত্যাচার হয়েছে এসবও তারা ভুলে গেছে। তারা লাখে লাখে ওদেশ ছেড়ে এদেশে পাড়ি দিয়ে এসে এদেশে তারা হয়ে গেছে সেকুলার, এদেশে তারা মহান সেকুলার আদর্শে দীক্ষিত হয়েছে। আর তাই বাঙালি এসব বেমালুম ভুলে গেছে।
আচ্ছা, ধর্মের কথা বাদও দিন, বাঙালির স্বাস্থ্য চুরি হয়েছে, শিক্ষা চুরি হয়েছে, কর্মসংস্থান নেই, তারপরেও বাঙালি কিচ্ছু শিখবে না। কিন্তু হিন্দু বাঙালির অধিকার নিয়ে যদি আপনি কথা বলেন, তাহলে আপনি চরম সাম্প্রদায়িক। চলন্ত ট্রেনে কোনো সংখ্যালঘু চাচা যদি কোনো হিন্দু তরুণীর শ্লীলতাহানি করার চেষ্টা করেন, তাও আপনাকে চুপ থাকতে হবে। প্রতিবাদ করলে আপনি সাম্প্রদায়িক। বেলডাঙায় কার্তিক পুজোর মণ্ডপ ভাঙচুর হলে আপনি প্রতিবাদ করবেন না। নওদায় হিন্দুদের বাড়িঘর, আসবাব, দোকানপত্র ভেঙে জ্বালিয়ে দিলে আপনি কোনো প্রতিবাদ করবেন না, কারণ প্রতিবাদ করলেই আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। আপনি চুপচাপ মুখ বন্ধ করে সহ্য করে যাবেন। আপনার দুর্গাপুজোর মণ্ডপে ঢুকে তারা তাণ্ডব করবে, দুর্গাপুজোর ভাসান বন্ধ রাখা হবে শুধুমাত্র তাদের পরবের জন্য, কিংবা বসিরহাটে যে মন্দির ভাঙচুর হলো, মূর্তি ভাঙচুর হলো, সেই সব নিয়েও আপনি কিন্তু ভুলেও কোনো প্রতিবাদ করবেন না। প্রতিবাদ করলেই আপনি সাম্প্রদায়িক হয়ে যাবেন। এবার আপনাকে ডিসিশন নিতে হবে, আপনি কি হতে চান, একজন সাম্প্রদায়িক হতে চান না একজন সেকুলার হতে চান। সম্পূর্ণ আপনার চয়েস। আপনার মন্তব্য আমাদের জানাবেন। ধন্যবাদ।